প্রশ্ন, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কি বিপদ আসতে পারে এবং করণীয় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কোন স্বপ্ন দেখলে কি কি বিপদ আসতে পারে এবং সেই বিপদের স্বপ্ন দেখলে করণীয় কি, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কি বিপদ আসতে পারে এবং করণীয় কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সুসংবাদ অথবা সতর্কবার্তা দিয়ে থাকেন। কখনো স্বপ্নের মাধ্যমে এটি বুঝিয়ে থাকেন, বান্দা তুমি সাবধান হয়ে যাও, তোমার সামনে সতর্কবার্তা বা বিশেষ কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট ইত্যাদি সতর্কবার্তার কোনো বিষয় রয়েছে। আর আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো কোনো না কোনো বিপদের আলামত এবং কোন স্বপ্ন কোন বিপদের আলামত এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কেউ যদি দেখে যে সে অসুস্থ হয়ে গিয়েছে, ব্যাধিগ্রস্ত হয়েছে, তার কোনো রোগ শোক হয়েছে, সে বিছানায় পড়ে গেছে, অসুস্থ অবস্থায় নিজেকে দেখলে তাহলে বুঝতে হবে এটি তার দিন ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। অর্থাৎ সে ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না, কোনো না কোনো পদস্খলন হতে পারে, কোনো অন্যায় অবিচারের সাথে, কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে যেতে পারে। এবং কোনো কোনো ব্যাখ্যাকারী, স্বপ্নের ব্যাখ্যাকারীগণ বলেছেন, স্বপ্নে নিজেকে অসুস্থ দেখলে বুঝতে হবে তার মৃত্যু নিকটবর্তী, এটি শীঘ্রই মৃত্যুর আলামত। এমনকি যেই বছর স্বপ্নটি দেখেছে ওই বছরের মধ্যে সে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন এবং উত্তম মৃত্যু দান করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে অসুস্থ হয়ে গিয়েছে এবং অসুস্থতার কারণে তার তার যে পরনের কাপড় সেটা নেই, বা পরনের কাপড় ছাড়া সে উলঙ্গ অবস্থায় অসুস্থ দেখলে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই মৃত্যুর আলামত, শীঘ্রই তার মৃত্যু নিকটবর্তী চলে এসেছে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সতর্কবার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অসুস্থ এবং অসুস্থতার কারণে সে কান্নাকাটি করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, শীঘ্রই দুঃখ কষ্ট বা বিপদ আপদ আসতে পারে, আল্লাহ তাআলা তাকে দুঃখ কষ্টের সতর্কবার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বেহুশ হয়ে গিয়েছে, কোনো না কোনো কারণে সে অচেতন বা বেহুশ অবস্থায় রয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনে এটি তার জন্য সতর্কবার্তা, বিপদ আসার আলামত যে তার শীঘ্রই জ্ঞান বুদ্ধি লোপ পেতে পারে, সে কোনো এমন দুরারোগ্য ব্যাধিতে আহ ব্যাধি হতে পারে তার, যে তার জ্ঞান বুদ্ধি চলে যেতে পারে, সেন্সলেস হয়ে যেতে পারে, এই ধরনের কোনো বড় বিপদ আপদ তার জীবনে আসতে চলেছে। এবং এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো যে সে হয়রান এবং পেরেশান হয়ে যাবে, অর্থাৎ কোনো না কোনো কাজ নিয়ে কোনো বিষয়ে সে পেরেশানিতে মধ্যে পড়তে পারে, টেনশন চিন্তার মধ্যে পড়তে পারে, আল্লাহ হেফাজত করেন। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে বেহুশ হয়ে গিয়েছে বা অচেতন অবস্থায় নিজেকে দেখলে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে কোনো হয়রানি এবং পেরেশানির মধ্যে পড়বে, কোনো বিপদ আপদ তার সামনে আসতে চলেছে, বিশেষভাবে তার কোনো হয়রান পেরেশান অথবা দুঃখ কষ্টের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো কঠোর কাজের মধ্যে লিপ্ত হয়ে যেতে পারে, এমন কোনো কাজে সে লিপ্ত হবে যেটি তার জন্য অত্যন্ত ভারী এবং কঠোরতাপূর্ণ হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিদ্যুৎ চমকাচ্ছে এবং সাথে সাথে বজ্রপাত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে ওই দেশের বাদশাহ অত্যাচারী হবে। বিশেষভাবে যদি বিদ্যুৎ চমক এবং বজ্রপাতের সাথে দেখে প্রবল বাতাস বইছে এবং গভীর অন্ধকার, অর্থাৎ এই পরিবেশটা দেখলে বুঝতে হবে ওই দেশের বাদশাহ, ওই দেশের শাসক হবে অত্যাচারী, জালেম কোনো শাসক তাদের উপর চেপে বসতে পারে। পুরো দেশের জন্যই এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির সাথে শিল পড়ছে বা শিলা বৃষ্টি হতে দেখে, তাহলে বুঝতে হবে পুরো দেশ আযাবে ধ্বংস হওয়ার আলামত, বড় কোনো মহামারী অথবা বড় কোনো বিপদ আপদ পুরো দেশের উপর আসতে চলেছে। যে যে স্বপ্নটি দেখেছে তার নিজের এলাকার উপরে আসতে চলেছে, এটি পুরো দেশের জন্য, পুরো এলাকার জন্যই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বজ্রপাতের শব্দের সাথে সাথে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে সাথে সাথে বৃষ্টিও পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে সুখ শান্তি লাভ হবে, যে স্বপ্নটি দেখেছে তারও সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বিষ খাচ্ছে বা বিষ খেয়ে বিষ পান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হারাম সম্পদ লাভ করার আলামত, এটি একটি হারাম সম্পদ লাভের সতর্কবার্তার বিষয়। এছাড়াও স্বপ্নে বিষ পান করতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো সে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হতে পারে অথবা কোনো না হক অথবা অন্যায় অবিচারের সাথে লিপ্ত হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বিষ খাওয়ার কারণে তার দেহ ফুলে গিয়েছে বা তার দেহ তার শরীর মোটা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত বা হারাম ধন সম্পদ পাওয়ার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি দেখে যে তার বিষক্রিয়ায় বেশি বিষ পান করেছে এবং তার শরীরে কষ্ট হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুঃখ কষ্টে পতিত হবে, শীঘ্রই জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, এটি একটি দুঃখ কষ্টের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সিনাত বা তার বুক সংকীর্ণ হয়ে গিয়েছে, তার সিনাত যেমন চওড়া সেটি আরো সংকীর্ণ ছোট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দ্বীনের ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ ইসলামের মধ্যে তার কোনো ত্রুটি আসতে পারে, সে পরিপূর্ণভাবে ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি দেখে যে তার বুকের উপরে নীল রঙের চিঠি অথবা নীল কালি দিয়ে কোনো চিঠি লেখা এবং সেটা তার বুকের উপরে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে তার মৃত্যু সতর্কবার্তার মৃত্যু হবে, অর্থাৎ তার মৃত্যু কোনো খারাপ অবস্থায় হতে পারে। এটি একটি খারাপ মৃত্যুর সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বক্ষ বা সিনা নিজের বুক দেখার সর্বমোট সাতটি ব্যাখ্যা হয়ে থাকে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো যে সে রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে, এটি একটি রোগ ব্যাধি বা রোগাক্রান্ত হওয়ার সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো কুফুরের মধ্যে মৃত্যুবরণ করতে পারে। বিশেষভাবে যদি বক্ষ বা তার সিনা যদি ছোট হয়ে যেতে দেখে তাহলে কুফুরি বা শিরকি কোনো খারাপ কাজের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে ইলম এবং হিকমত শিক্ষা করতে পারবে। স্বপ্নে নিজের বক্ষ যদি প্রশস্ত দেখে তাহলে ভিন্ন ব্যাখ্যা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার সিনা আরো চওড়া হয়ে গিয়েছে, বাস্তবে যেমন সিনা তার চেয়ে মোটা হয়ে গিয়েছে, চওড়া হয়ে গিয়েছে, প্রশস্ত হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে ঈমান লাভ করবে, ঈমানে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং বদান্যতা লাভ করবে, মানুষকে সে বেশি বেশি দান সদকা করবে এবং আল্লাহ তাআলা তাকে সকল খারাপই থেকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, এই বিপদ আপদের স্বপ্নগুলো দেখলে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন।